রাসূলের নামে, ওই আমি আল্লাহ রাসূলের নামে ভাসাইলাম সফিনা, ছেড়ে দে দে রে দে নৌকা, মাঝি যাব মদিনা।
পাল তুলে দে মাঝি হেলা করিস না,
দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
নূরের রোশনীতে
দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে দুনিয়ার ঘরে ঘরে। ও নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে দুনিয়ার ঘরে ঘরে। ও প্রাণের নবী যার সহায় তার কিসের ভাবনা, প্রাণের নবী যার সহায় তার কিসের ভাবনা। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
দুনিয়ায় নবী এলেন
মায়া মেনার ঘরে, হাসিলে হাজার বাণী কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলেন মায়া মেনার ঘরে, হাসিলে হাজার বাণী কাঁদিলে মুক্তা ঝরে। ও প্রাণের নবী যার মনে তার কিসের ভাবনা, প্রাণের নবী যার মনে তার কিসের ভাবনা। হৃদয় মাঝে কাবা নয়ন মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়ন মদিনা। ও নবী সাড়া দাও আমাকে ডেকে নাও, ও নবী সাড়া দাও আমাকে ডেকে নাও, তোমারই প্রেমে আমি হলাম দিওয়ানা। হৃদয় মাঝে কাবা নয়ন মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়ন মদিনা। দে দে পাল তুলে দে।
আপনাদের গাওয়া মনে হচ্ছে যে গেলে যাব মদিনায়, না গেলে নেই, এরকম। মদিনার পাগলদের আওয়াজ তো এত কম না, আরো বেশি হওয়া দরকার। পারবেন তো ইনশাল্লাহ? একবার মাইক ছেড়ে দিচ্ছি, আপনাদের আওয়াজ মাইকের চেয়ে বেশি হবে, হবে তো ইনশাল্লাহ?
দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে,
করিস না,
ছেড়ে দে নৌকায় আমি।
যাব মদিনা।
ও তুই ছেড়ে দে
নৌকায় আমি,
ও তুই ছেড়ে দে নৌকায় আমি। হাতে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। হাতে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ও তুই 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 ছেড়ে দে নৌকা মাঝি,
আমি যাব মদিনা।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আহলে সুন্নাত ওয়াল জামাত।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আপনাদের এই গাওয়া যেন মাওলা কবুল করুন, সকলে বলি আমিন।
আমিন।
আপনাদের গাওয়া দেখে সত্যি ফিদা হয়ে যাচ্ছি, মুগ্ধ হচ্ছি। যত গাইছেন আপনারা ততই ভালো লাগছে। এই এলাকার মানুষ যে এত নাশিদ প্রেমী, না আসলে বুঝতে পারতাম না। পথের যে কষ্ট সবগুলো এখন কিন্তু ধূলিসাৎ হয়ে গেছে। আরো ভালো হওয়ার কথা ছিল। আমাদের মারজান আহমদ তানহা, উনিও আজ 2-3 দিন যাবত দারুল কিরাতের খেদমতে আছেন, তো তাই একটু অসুস্থ। আমরা সবাই যদি কথা না বলি ভালো লাগবে। ইয়াসিনও দারুল কিরাতের খেদমতে আছেন, সকলেই অসুস্থ। অসুস্থ নিয়ে নবীর নাত গাইয়া যদি মরণও হয় আমরা মরতে রাজি, ঠিক কিনা? সকলে মিলে আমরা গাইবো, প্রাণ খুলে গাইবো, পারবো তো ইনশাআল্লাহ?
আসলে এখানে আসার পর থেকে অসুস্থতাটা অনেকাংশেই কমে গেছে। এর কারণটা হচ্ছে আপনাদের এই গায়কি, আপনাদের এই উপস্থিতি। আপনাদের জন্য একবার বলুন যে মারহাবা। আসলে এই যে একটু জাহিদ ভাই একটু আগে, আচ্ছা, আমাদের তো পরিচয় দেওয়া হয় নাই মনে হয়, আপনারা হয়তো নাম শুনেছেন কিন্তু কে কোনজন জানতে পারছেন না। ইনি হচ্ছেন জাহিদ রাহি, আমি আবুল আহসান ইয়াসিন এবং ইনি হচ্ছেন মারজান আহমদ তালহা। তো আমাদের সবার জন্য দোয়া চাই খাস করে। আর আসলে এই অসুস্থতা কিছু না, আপনারা সবাই যদি আমাদের সাথে গাইতে পারেন শেষ পর্যন্ত, এই ভাঙা গলা নিয়েও আমরা গাইতে রাজি আছি, কোনো অসুবিধা নাই। আপনারা সবাই আমাদের সাথে গাইবেন। আজকের এখানে সবাই শিল্পী, আমরা এখানে শিল্পী না, আপনারা সবাই শিল্পী। আপনাদের কণ্ঠ থেকে এতক্ষণ ধরে যেরকম আওয়াজ শুনছি, শেষ পর্যন্ত এরকম আওয়াজ চাই, পারবেন তো ইনশাআল্লাহ?
তুমি মেহেরবান গো নবীজি।